আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিওটা হলো আমি আর একটি একটি বাগানে চলে এসেছি। তো এই বাগানটি তৈরি করতে কি পরিমাণ টাকা খরচ হয়েছে, তার বাগানটি থেকে কি পরিমাণ লিচু বিক্রি করা হয়, এগুলোই আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনারা তো দেখতেই পারতেছেন এসে একটি লিচু গাছ। তো লিচু গাছটা বয়স কিন্তু তেমন একটা হয় নাই, কারণ লিচু গাছটা থেকে কিন্তু অনেক কম বয়স। তো লিচু গাছটা থেকে কিন্তু অনেক টাকা ইনকাম করা হয়, কারণ দেখতেই পারতেছেন আপনারা গাছটা কত সুন্দর। তো লিচু সিজনে কিন্তু এই গাছ থেকে কিন্তু কয়েক মণ কিন্তু লিচু পাড়া হয়। তো আপনারা দেখতেই পারতেছেন গাছের ডালপালাগুলা। তো লিচুর বর্তমান দাম কিন্তু অনেক, আপনারা দেখতেই পারতেছেন লিচুর সিজন কিন্তু সামনে। তো আমি যদি পাতাগুলো একটু আপনাদেরকে দেখাই তাহলে দেখতেই পারতেছেন লিচু গাছের পাতাগুলো দেখতে সুন্দর। তো এই গাছগুলা কিন্তু তেমন একটা বড় হয় না, চারপাশে শুধু ছড়াই, তা তো আপনারা দেখতেই পারতেছেন। এই যে এই গাছ, গাছের নিচের দিকের অংশটা। তো এই গাছগুলা কিন্তু তৈরি করতে তেমন একটা কিন্তু পরিশ্রমও হয় না, কারণ গাছগুলা কিন্তু শুধু বাজার থেকে আনার পর কিন্তু জমিতে রোপণ করে দিলেই কিন্তু গাছগুলা হয়ে যায়। তো কিছুদিন পর পর বীজ দিলে কিন্তু গাছগুলো আরও সুন্দর হয়, কোনো পোকা আক্রমণ করতে পারে না। তো এই লিচু গাছ তৈরি করে কিন্তু অনেক টাকা লাভ করেছি আমি। আপনারাও চাইলে কিন্তু এই গাছগুলা তৈরি করে অনায়াসে কিন্তু অনেক টাকা লাভবান হতে পারবেন। তো আপনারা তো দেখতেই পারতেছেন লিচু গাছের পাতাগুলা পাতাগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর। তো গাছে কিন্তু অনেক ডালপালাও রয়েছে, পুরাতন ডালপালাগুলা। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমি বিশাল একটি লিচুর বাগান করেছি। এই বাগানটিও কিন্তু থেকে কিন্তু প্রায় আমি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আমার মতো এরকম বাগান তৈরি করে কিন্তু অনেক টাকা লাভবান হতে পারবেন। তো আপনারা দেখতেই পারতেছেন আমার সেই বাগানটি বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু বাগানটি। তো এই সেই আরেকটি গাছ, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।